স্বপ্ন একটি জাদু দ্বারা বাস্তবে পরিণত হয় না, এটির জন্য ঘাম, সংকল্প করতে হয় এবং কঠোর পরিশ্রম করতে লাগে। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি তুমি সফল না হও, আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই রয়েছে। যদি তুমি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। কেউ যদি তোমার সাথে স্বেচ্ছায় কথা না বলতে চায়, তাহলে তাকে বিরক্ত করো না, ছেড়ে দাও তাকে। নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তারপর যতই পানি ঢালা হোক না কেন তা আর গলে না। হাসতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। জানো, এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ অনেক বেশি। যদি কেউ কোনো দিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। সময় সময় অনেক দ্রুত চলে যায়। এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে তুমি তা করবেই, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। মানুষের ভিতর যদি ইচ্ছে শক্তি থাকে, তাহলে সে বড় থেকে বড় কাজকেও সহজ বানিয়ে ফেলতে পারে। কচু পাতা নিশ্চয়ই দেখেছেন, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষও আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। এই পৃথিবীতে কাকে তুমি বন্ধু বানাবে? পাখিকে? সে তো উড়ে যাবে। ফুলকে? সে তো ঝরে যাবে। চাঁদকে? সে তো ডুবে যাবে। আর মানুষকে? সে তো সময়ের সাথে সাথে বদলে যাবে। প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করো। বছর ঘুরে দেখবে তোমার পরিবর্তন তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে। জীবনের প্রতিটি বড় লক্ষ্যই বড় ত্যাগের দাবি রাখে। জীবনে কারোর সামনে এতটাও ঝুঁকো না তোমাকে সে পিষে চলে যায়।
সফলতা পাওয়ার জন্য নিজেকে পরিবর্তন করুন। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কী জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কী জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কী জানো? মা বাবার ভালোবাসা। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে। জীবনে সর্বদা খারাপ সময়গুলি দুর্দান্ত সময়ের দিকে নিয়ে যায়। দায়িত্ব দায়িত্ব শব্দটা খুব ভারী, এটা তোমাকে একদিন না একদিন নিতেই হবে। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা দিয়ে। জীবনের লক্ষ্য নিছক বেঁচে থাকা নয়, বরং সাফল্য অর্জনের এবং কিছু আবেগ, কিছু মমতা, কিছু হাস্যরস দিয়ে উপভোগের। তোমার লক্ষ্য ব্যতীত যেদিকেই তুমি মনোনিবেশ করো, তাই তোমার পরম শত্রু। মধ্যবিত্ত মানে উতাল সাগরের তীর, যেখান থেকে মানুষ না পারে ডাঙায় উঠতে, না পারে জলে ডুবে মরতে।